আল্লাহকে দাঁড়ায় দেখায় দাও, দাঁড়ায় দেখায় দাও, দাঁড়ায় দেখায় দাও, দাঁড়ায় দেখায় দাও।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
এই থামেন, এদিকে আয় বাবা, এদিকে আয়। এই সবাই দাঁড়ান, হাত উঁচা করেন। দেখছেন, আল্লাহ ওরে ওমরের মতো কবুল করুক, আমিন কন, জোরে তাকবীর দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
বাজান বসেন, রাগ করলেন, রাগ করলে আফওয়ান, ক্ষমা চাই পা ধরে। বৃদ্ধদেরকে আমার ওয়াজের আওতার বাহিরে, আলেমরাও আমার ওয়াজের আওতার বাহিরে। শুধু যুবকদেরকে আমি একটু জানাইতে চাই, যুবক তোমরা যদি জেগে যাও, যুবক তোমরা যদি সচেতন হয়ে যাও, এই দেশের মধ্যে কোনো নাস্তিক দাঁড়াতে পারবে না। যুবক তোমরা যদি জেগে যাও, যুবক তোমরা যদি সচেতন হয়ে যাও, কোনো ইসকন নামে সংগঠন এই দেশ নিয়ে খেলতে পারবে না, কোনো আওয়ামী লীগের দালালেরা, কোনো গুন্ডা বাহিনী এই দেশের সামনে দাঁড়াতে পারবে না, ভারতের র এজেন্ট এই দেশের সামনে দাঁড়াতে পারবে না, কোনো দেশ এই দেশেরকে নিয়ে চক্রান্ত করবে না, আমেরিকার দালালেরা, শকুনেরা এই দেশের প্রতি চোখ দেবে না। আর যদি এই দেশকে নিয়ে কোনো চক্রান্ত করে, আল্লাহ আল্লাহর রাসূলের ইজ্জত রক্ষায়, কোরআনের ইজ্জত রক্ষায় যদি রক্ত লাগে রক্ত দিবা, যদি জীবন লাগে জীবন দিবা। বুলেটের সামনে বুক পেতে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য কারা কারা রাজি আছো, আল্লাহকে হাত জাগায় দেখায় দাও। রাজি আছেন তো বাজান? এবার খুব মনোযোগ দেন। মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। दिन की सूरज डूब रही हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। ओ दिल दिल नहीं जिस दिल में अल्लाह नहीं, ओ गुल भी गुल नहीं है जिस गुल में बू नहीं है ला इलाहा, আরো মোহাব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, বলেন না, ভাইজান রিক্সা চলে না, আহা নৌকা চলে না মাঝি ছাড়া, ভাইজান রিক্সা চলে না, নৌকা চলে না, আহা দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। ওই কর্মচারীর ঈদ বোনাস, বিভিন্ন বন্ধ টন্ধ, বেতন টেতন নিয়ে কোনো টেনশন করতে হয়? আর মালিক ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার দলের লোকেরা, সুবহানাল্লাহ বলেন না। কি বলছে মালিক? কি বলছে? আমার দলের লোকেরা। কার দল? কার দল? জোরে বলেন, কার দল? আল্লাহর দলের লোকেরা। আল্লাহ বলতেছে আমার লোকেরা, আমার লোকেরা, আমার লোকদের ডাইকা আল্লাহ কি বলে শোনো, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে। কিভাবে? জোরে কন না ভাই, কিভাবে? আরো জোরে কন, কিভাবে? পরিপূর্ণভাবে প্রবেশ করতে বলছে। আচ্ছা বলেন তো, সালাত কি? নামাজ তো বুঝলাম, এই নামাজটা আমাদের জন্য কি? ফরজ এবং এবাদত। এবং কি? রোজা কি? এবাদত। বলেন রোজা কি? যাকাত দেওয়া কি? কোরআন তেলাওয়াত করা কি? দান সদকা করা কি? মানুষের সাথে ভালো ব্যবহার করা কি? জেহাদ করা কি? ওমা, সাউন্ড কমে গেল না? জেহাদ করা কি? জোরে বলেন, জেহাদ করা কি?
বুঝে আসতেছে কথা? কেউ যদি নামাজ পড়ে বলে রোজা মানি না, ইমান আছে? রোজা রাখে কিন্তু হজ মানে না, ইমান আছে? হজ আদায় করতে রাজি কিন্তু যাকাত দিতে রাজি না, ইমান আছে? সব কিছু করতে রাজি, যদি বলে জেহাদ মানি না, ইমান আছে? জোরে বলেন, ইমান আছে? আল্লাহ বলে, নবী মুহাম্মদ তোমার উম্মতদেরকে বলে দাও, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, আমি আল্লাহ জিহাদকে তোমাদের উপরে ফরজ করে দিয়েছি, যদিও সেটা তোমাদের অপছন্দ হয়। মক্কি জীবনীতে রাসূলের সাহাবীদেরকে অগণিত কষ্ট দিয়েছে কাফেররা। আল্লাহ তাআলা সব দেখেছে। যখন নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগির মধ্যে দাখিল হয়ে গেল, মদিনার জিন্দেগির মধ্যে প্রবেশ হয়ে গেল, আল্লাহ তাআলা বলে দিল, ও নবী, ওহুদের ময়দানে, ও নবী, তায়েফের ময়দানে আঘাতপ্রাপ্ত হয়েছেন, মক্কার প্রান্তরে আপনি সেজদায় গিয়েছেন, উটের নাড়ি ভুরু এনে আপনার মাথার উপরে রেখে দিয়েছে, আবু জাহেল পাথর মেরে আপনার মাথা ফাটায় ফেলছে, বেলালের শরীর থেকে রক্ত বের করে বালুটা লাল করে ফেলেছে, খাব্বাবের জিহ্বার মধ্যে গরম কয়লার আগুন দিয়েছে। নবী ততক্ষণ আপনি চুপ ছিলেন, কারণ আমি কিছু বলতে বলি নাই। এখন আর চুপ থাকার সময় নাই। নবী বদরের ময়দানে নেমে যান, নবী ওহুদের ময়দানে নেমে যান, কুফারিয়াতের গর্দানগুলো তলোয়ার দিয়ে ফেলে দেন, কারণ এখন আমি আল্লাহ আদেশ করে দিলাম, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, নবী এখন আপনার উপর জিহাদ ফরজ হয়ে গিয়েছে। এই কাফেরের দেশ না, এটা মুনাফিকের বিশ্ব না, এটা মুসলিম বহির্ভূতদের বিশ্ব না, এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর নির্দেশনা বাস্তবায়ন করার জন্য নবী হাতে নাঙ্গা তলোয়ার নেন আর এক একটা কাফেরকে কচু কাটা করে ময়দানে ফালায় দেন। প্রিয় মুহতারাম হাজিরিন, লক্ষ্য করেন, খুব ভালো করে বুঝেন। উত্তেজিত করাই কেবল উদ্দেশ্য না, মেসেজটা শুধু জেহেনে পৌঁছায় দিতে চাইতেছি। আল্লাহ তাআলা জেহাদ ফরজ করেছে। মারামারির মতো একটা বিষয়, একজন আরেকজনের মারবে, এটা ইসলাম কেমনে সমর্থন করে? প্রশ্ন আছে না? ঠিক আছে কথা। মারামারির বিষয়, তলোয়ার দিয়ে একজন আরেকজনকে কোপাইবে, এটা ইসলাম কেমনে সমর্থন করে? একটা প্রশ্ন থাকে কি না? বুঝেন ইসলাম কেন মুসলমানের উপরে ফরজ করা হলো? এক নম্বর, ইসলাম জেহাদ ফরজ করা হয়েছে ইসলামে এই জন্য যাতে জালেমদের হাত থেকে মাজলুমদের রক্ষা করা যায়। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন।
2 নাম্বার, যাতে কেউ আঘাত করলে মুসলমানের উপরে সেটাকে প্রতিহত করা যায়। কারণ মুমিন কখনো আগে বেড়ে আঘাত করে না, তবে মুমিনের দিকে যদি কেউ এক হাত বাড়ায়, মুমিন তার নকশাটা উড়াইয়া দেয়। 3 নাম্বার, ভালো করে বোঝেন, বোঝার বিষয়, আল্লাহর জমিন, এই আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ আমাদেরকে খলিফা হিসাবে পাঠিয়েছেন। অর্থাৎ আল্লাহর স্থলাভিষিক্ত করে জমিনে এজন্য পাঠিয়েছেন যেন আমরা জমিনে এসে কার আইন বাস্তবায়ন করব। আল্লাহর নামে তো জোরে বললে আলোচনা বন্ধ করে দেবো। জোরে বলেন, আরো জোরে, শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন না, কার আইন বাস্তবায়ন করব? আল্লাহর আইন বাস্তবায়ন করব। বুঝেন, এই তিনটা কারণ বললাম, অন্যতম এই তিন কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে জিহাদ ফরজ করে দিয়েছে। কারণ একটা ঘটনা বললে বুঝবেন। কয়টা বাজে? একটা মোবাইল দিয়ে না। আচ্ছা, এক সাপ পীর সাহেবের কাছে মুরিদ হইতে গেছে। এখন পীর সাহেব কয়, তোরে তো মুরিদ করুম না। কয়, হুজুর কেন করবেন? আমি ভালো হমু, কাউরে সবল টবল দিব না, ভয় দেখাবো না। কয়, পারবি তো মানতে? অবশ্যই পারো, মুরিদ করেই দেখেন। তো পীর সাহেব মুরিদ করছে। এখন এই যে শীত পড়ছে পড়ছে সময়, ধান পাকছে, তো কৃষক সকালবেলায় ধানের আটি বানবে, রশি পায় না। সাপ কুয়াশার মধ্যে একটু রোদ পোহানোর জন্য সকালে শুয়ে আছে। গল্প তবে শিক্ষণীয়, মনোযোগ দিয়েন। এখন ওই কৃষক আধো আধো আলো, এর ভিতরে সাপটারে মনে করছে কি যে এটা তো মনে হয় রশি, নিয়ে একটা ধানের আটিতে গিট দিছে, সাপের ঘাড় গেছে বেঁকায়া। যখন রশি বাড়িতে নিয়ে ছাড়ছে, সাপ দৌড়ে গেছে পীর সাহেবের বাড়িতে। পীর সাহেব মুরিদ বানাইছেন, বলছে সবল ডবল দেবেন না, দেখেন ঘাড় বেঁকা করছে। পীর সাহেব কয়, কেন তুই একটু ফুসফাস করস নাই? কয়, আপনি না না কইছেন? কয়, তোরে সবল দিতে না বলছি, কিন্তু যদি কেউ আঘাত করে ফুস করতে না করি নাই। মুসলমান আপনাদেরকে বলে দেই, আল্লাহ আগে যে অত্যাচারী হতে না করছে, কিন্তু যখন আপনি জালিম হবেন তখন আল্লাহ কিন্তু চুপ থাকতে বলে নাই, মাঝে মাঝে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে ময়দানের মধ্যে ঝাঁপায়া পড়তে বলছে। কথা বলেন ঠিক কিনা? কারণ যদি মুসলমান আপনারা চুপ থাকেন, ময়দানের মধ্যে নেমে না আসেন, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ না করেন, আল্লাহ যেভাবে যেভাবে বলছে, যেটা যে ফজর 2 রাকাত তো 2 রাকাত, জোহর 4 রাকাত তো 4 রাকাত, ফজর নামাজ অক্ত হয়ে গেলে আর কোনো নামাজ পড়া যাবে না সূর্য উঠলে, জোহরের সূর্য মধ্যস্থানে থাকলে নামাজ পড়া যাবে না, যেভাবে যেটা বলছে সেভাবে সেটা মানার নামই ইসলাম। কি? সেভাবে সেটা মানার নামই ইসলাম। যা বলছে আল্লাহ বলছে, বান্দা এটা করবি তো করতে হবে, কোনো ইশকাল চলবে না, কোনো মাসালা বোঝানো যাবে না। আল্লাহ বলছে বান্দা হারামের কাছেও যাওয়া যাবে না, এটা করা যাবে না, কোনো ইশকালও চলবে না, মাসালাও দেওয়া যাবে।
বোঝা যায় কথা বাবা? বোঝা গেলে জোরে উত্তর দিতে হবে। তাহলে বুঝেন, আল্লাহ সুবহানাহু তাআলা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে বলছে। তো পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে যে নামাজ আদায় করতে হবে, রোজা আদায় করতে হবে, ঠিক ঠিক ইসলামের সব বিষয়গুলো ঠিক যেভাবে আদায় করতে হবে, তেমনি আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। আর জোরে বলেন। এখন আমাদের জন্য জিহাদ কি? আমাদের জন্য জিহাদ, যদি কোনো আমির থাকে বাংলাদেশে, সেই আমিরের নেতৃত্বে আমরা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। যদি মালহামা আমাদের সামনে চলে আসে, মালহামার যুদ্ধে আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। কিন্তু এখন তো এই সুযোগ নাই। করণীয় কি? মাজলুমের সহায়তা করা, জালেমের বিরোধিতা করা। বলেন তো সবাই একটু বলেন তো কি বলছি আমি? মাজলুমের, এই জবান খুলে বলেন নাই যুবকরা, জবান খুলে বলো ভাই, বলো সবাই, মাজলুমের, জালেমের বিরোধিতা করা। কিভাবে করবেন? দেখেন, স্পষ্ট কথা, কারো সমস্যা থাকলে এখানে দাঁড়াবেন, আমি জবাব দিয়ে নেমে যাব। জবাব না দিতে পারলে মাইকের সামনে কথা বলবো না, নেমে যাব। গত 16 বছর বাংলাদেশের উপর জুলুমের, নির্যাতনের একটা সুন্দর রূপ, এই স্বেচ্ছাসেবক ভাইরা নাই, এদের একটু থামায় দেন না ভাইয়া। জুলুমের একটা রোল মডেলই বাংলাদেশ হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কথা বলছেন তো টুটি চেপে ধরে জেলে ভরে দিছে, কথা বলছেন তো টুটি চেপে ধরে আয়না ঘরে ভরে দিছে, কথা বলছেন তো ঝিলমিলে নিয়ে র্যাব বাহিনী দিয়ে ঠাস করে মেরে দিছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের কথা বলছেন, আল্লাহ আল্লাহর কথা বলছেন, ওদের পছন্দ হয় নাই তো ঘরে থাকতে দেয় নাই। 54 বছর বাংলাদেশের বয়স, তন্ত্র মন্ত্র কত ঘটনা ঘটে গেল, কত কিছু ঘটে গেল। একবার বুকে হাত দিয়া বলেন তো, বাংলাদেশের সুষ্ঠু কোনো মানুষ বাংলাদেশটা শাসন করছে? অনেকে বলে না। যদি হয়ে থাকে আপনি দাঁড়ান, বলেন হুজুর আপনি ভুল বলতেছেন। আর যদি না হয় জোরে বলেন, এই 54 বছরে বাংলাদেশের স্বাধীন চেতা মানুষ, মুসলিম উম্মার কোনো কাজ হয়েছে? দেশে কত পার্সেন্ট মুসলমান? 90% বলেন না, 90% মানে 10 ভাগের 9 ভাগ মুসলমান। আমরা চাই 9 ভাগ মুসলমানের দেশে, 90% মুসলমানের দেশে প্রতিটা স্কুলে কোরআনের শিক্ষা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই 90% মুসলমানের দেশে নর্থ সাউথের মধ্যে কোনো জানোয়ার কোরআন নিয়ে অপমান করতে পারবে না। আমরা চাই 90% মুসলমানের দেশে ইসকন নামে কোনো জঙ্গি সংগঠন চট্টগ্রামের হাইকোর্টের ময়দানে আমার ভাইকে হত্যা করতে পারবে না। আমরা চাই ইনসাফের রাষ্ট্র, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই ন্যায়ের রাষ্ট্র, কথা বলেন ঠিক কিনা? আমরা এই তন্ত্র মন্ত্র গণতন্ত্র দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলামের বাংলাদেশ মুখে বললে হবে না, ময়দানে কাজে পরিণত করতে হবে। নাম বলার দরকার নাই, আর নাম বলতেও আমাদের কোনো দ্বিধা নাই, সত্য কথা উচ্চ আওয়াজে বলা যায়। তবে ইঙ্গিতে বলতেছি, বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশ আওয়ামী লীগ দেখেছে, জোরে বলেন না। বিএনপি, আরে জোরে কন, এরশাদ, ডক্টর ইউনুস, ফখরুদ্দিন, আরো নানা তন্ত্রমন্ত্র দেখা দেখা, আরো জোরে দেখা, এবার হবে, আরো জোরে এবার হবে। মুসলমান আপনাদেরকে বলে যাই, আওয়ামী লীগ ক্ষমতায় আসুক আমার কিচ্ছু আসে যায় না, যে ইচ্ছা সেই ক্ষমতায় আসুক কিচ্ছু আসে যায় না, কিন্তু মুসলমানের দেশ, আমাদের দাবি, এই দেশে মুসলমান কোরআন আল্লাহ আল্লাহ রাসূলের ইজ্জত রক্ষা আমরা রাস্তায় নামবো না। কারণ সংসদে যদি ভালো মানুষ যায়, ইসলামের পক্ষের লোক যায়, সংসদে যদি কোরআনের পক্ষে লোক যায়, যদি আইন বাস্তবায়নের ওইখানে কোরআনের লোক থাকে, আল্লাহ ভীরু লোক থাকে, তাকওয়াবান লোক থাকে, তাহলে এই ছোট ছোট বিষয় নিয়ে, খতমে নবুয়তের দাবি নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে আমাদের রাস্তা নামতে হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য এবার যে সিলটা দিবেন, দেখা মারার দরকার আছে কিনা? এবারে ভোট দেব না সেই মানুষে যে মানুষ বিপক্ষে থাকে কোরআনের, কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। আমার সাথে গাইতে পারবেন? বলেন তো, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। জোরে, এবারে ভোট দেব ভাই সবাই, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষ থাকে কোরআন পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল্লাহ পাকের। ঠিক কিনা জোরে বলেন? যে মানুষ দিন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, ওরা তো দরদি নয়, স্বার্থ হাসিল ওদের হোছো। কথা বলেন ঠিক কিনা? কারণ নামাজের ভোটের আগে তাসবিহ হাতে, হেজাব হাতে, আমরা ইসলামের বিপক্ষে কোনো আইন করব না, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে দাদাদের পা ধরে চাটতে থাকে। কথা বলেন ঠিক কিনা? এবার ওদেরকে ভোট দেওয়া যাবে? এই জোরে বলেন মুসলমান, এবার ওদেরকে ভোট দেওয়া যাবে? বুঝেন, বুঝে কথা বলতেছে, কিন্তু বোঝার চেষ্টা করবেন। বুঝাইতে না পারলে দাঁড়ায় বলবেন, হুজুর এই কথা ভুল বলছেন, এখানে জবাব দিয়ে যাব। জবাব না দিতে পারলে কোনোদিন মাইকের সামনে কথা বলবো না। এখানে সেখানে, এবার যেখানে সেখানে ভোট দেব না। বলেন, এবার যেখানে সেখানে ভোট দেব না, এবার যেখানে সেখানে ভোট দেব না, এবারে ভোট দেব সেই মানুষে যে মানুষ পক্ষে থাকে। আরো জোরে, এবারে ভোট দেব সেই মানুষে যে মানুষ পক্ষে থাকে। রাজি তো? কোনো হুঙ্কার দেব না, গর্জন দেব না, শুধু কয়েকটা যুবক দেখতে চাই যারা এর আগে ভোট দিতে পারেন না, একটু হাত তুলেন। এই বয়সে ভোট দিতে পারেন না এখন পর্যন্ত।
ওই মিয়া, 16 বছরে আপনারা ঠিকঠাক ভোট দিতে পারছেন যে হাত তুললেন না? ভোটই তো হয় নাই, রাতে রাতে চুরি করে করে সরকার হয়েছে। হাত তুলেন কে কে এই জীবনে সলিডভাবে ভোট দিতে পারেন নাই? আল্লাহু আকবার বলে হাত তুলেন। এবার হাত নামান। এবার একটা প্রতিজ্ঞা করবেন, আপনি যারে ভোট দেন, আমি বলি না চরমোনাইরে ভোট দেন, আমি বলি না জামাতরে ভোট দেন, তবে আপনি নিজের সাথে নিজে একটা প্রতিজ্ঞা করবেন, এবার এমন একজন নেতাকে ভোট দেবেন যেই নেতা সংসদে গেলে ইসলামের কথা বলবে। আওয়াজ পছন্দ হয় নাই, জোরে বলেন। এবার এমন এক